নমস্কার, কেমন আছেন সবাই? এই যে আজ সকালে উঠেই চিয়া সিডটা ভেজানো হয়নি, মনে থাকে না মাঝে মাঝে, তো মাঝে মাঝে এটাও খাই। এই যে প্যানে জল গরম করতে দিয়ে দিলাম, এখন জলটা ফুটে গেলে তাতে আদা আর জিরে দিয়ে জলটাকে পুরো হাফ করে নেব, মানে যতটা জল দিয়েছিলাম পুরো হাফ করে নেব। তারপরে এই যে কাপে এখন ঢেলে নেব। পুরো রচার মতো দেখতে হলেও খেতে কিন্তু একদম ভালো না। তো চা খাই না তাই জন্য এটা খাই, আমার চিনি একদম পছন্দ না, তো চা খাই না বলে এটা খাই। যাই এখন এটা এনজয় করতে করতে ভিডিওটা এডিট করে নিই। এডিটিং করে উঠে দেখছি যে মা রান্না করছে, মা পেরে উঠছে না, ভীষণ তাড়াহুড়ো থাকে সকালটায়। তো এই যে তাই রীতিমতো মাকে একটু হেল্প করতে চলে এলাম। এখানে হচ্ছে পটল আলু ভাজা হবে আর সবজিগুলো কেটে রাখা আছে, ওটা দিয়ে শুক্তো হবে। তো শুক্তোর জন্য আমি আগেই উচ্ছেটাকে ভালো করে ভেজে ওটাকে তুলে রাখি, কেন কি কম ভাজা হলে আর কাঁচাতেই দিলে পরে বেশি তেতো লাগে। আর ওদিকে মা এই যে আলু ফুলকপির তরকারিটা কাঠের উনুনেই করেছে, আমি এদিকে গ্যাসে ওই জন্য তাড়াতাড়ি করে এদিকে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে তারপরে শুক্তোর জন্য বেগুনটাকেও ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব। বেগুনটা ভালো করে না ভাজলে আবার কেমন একটা লাগে, ওই জন্য বেগুনটাকেও ভেজে নিলাম। খুব একটা বেশি সময় নেই, আমি আর একটা একটা করে কোনো কিছুই ভাজবো না, আমি সব কিছু এবার একসাথেই দিয়ে দেবো। এই যে বাদবাকি সবজিগুলো আমি একদম একসাথেই ভেজে নেব, সময়টা খুবই কম, তাড়াতাড়ি করতে হবে। তো যাই হোক, তোমাদেরকে আর মাঝখানে প্রসেসিং দেখানো হয়নি। তো আমি পরে দুধ আর যা যা মশলাপাতি লাগে সব কিছু দিয়ে নিয়েছিলাম। তো দাদা চলে যাওয়ার পর দেখি একটা মাসি এসছে, তো সে আবার ওই কাঁকড়া নিয়ে এসছে। আজকে মাছবালি মাসির কাছে মাছ ছিল না, কাঁকড়াই ছিল। আর কাঁকড়া আমাদের এখানে সচরাচর খুব কম পাওয়া যায়। এই পাঁচটা কাঁকড়ার দাম চল্লিশ টাকা নিয়েছে। তো যাই হোক, পাওয়া যায় না বলে নিয়েই ফেলেছিলাম কাঁকড়া। আর আজকে একটু কাঁকড়াও রান্না করব বহুদিন পর। আর আমার প্রচণ্ড কাঁকড়া খেতে ভালোবাসি, হ্যাঁ ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, নিয়ে এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর দেখো কাঁকড়াগুলোতে প্রত্যেকটাতে এত ঘিলু ছিল, মানে অনেকখানি তাও ঘিলু ছিল। এই যে ধুয়ে নিয়ে আসার পরও দেখো যে এতটা ঘিলু তো ওইগুলো থেকে বেরিয়েছে, আর এগুলোতেও দেখো কত করে ঘিলু রয়েছে। তো এই যে এখন আমি এই রান্নাটাও করে নেব। তারপরে দুপুরবেলাতে খেয়ে দিয়ে ভালো করে ঘুম টুম দিয়ে রাত্রেবেলাতে দাদা দেখছি এই যে এই সমস্ত নিয়ে চলে এসছে, দেড় কেজি মাটন। এইগুলো এখন নিয়ে এসছে, এখন এগুলোকে রান্না করতে হবে। এনে যখন দিয়েছে তাহলে তো আর ফেলে দেওয়া যাবে না, এখন এগুলোকে রান্নাও করতে হবে। তো এই যে রাতের রান্নাটাও বসিয়ে দিলাম এখন। আর হচ্ছে ধুয়ে নেবো এটাকে ভালো করে। দেখো একদম রেয়াজি খাসি আর কি, তো চর্বি দেখেই বুঝতেই পারছো তোমরা। খাসিটা দেখেই ভীষণই ভালো লাগছিল, আর রান্না করার পরও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তো এই যে এটাকে এখন ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি।
তারপরে যে পেঁয়াজটাকে ভালো করে কুচো করে এনে এখন আমি এই পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। তো পেঁয়াজটা একটু তেল বেশি দিচ্ছি পেঁয়াজটা ভাজার জন্য। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আমার ওদিকে মিক্সিতে মশলাটাও রেডি, তো ওই মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে খুব একটা বেশি কিছু নেই, খালি আদা রসুন আর শুকনো লঙ্কা একটু দিয়েছিলাম, আর কিছু নেই এখানে। তো এই যে এটা এখন দিয়ে দেব। এবার এই মশলাটাকে ভালো করে কষে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর মাংসগুলোকেও দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে ঢেকে ঢেকে রাখবো যাতে ভালো করে সেদ্ধ হয়। এই যে দিয়ে দিয়েছি মাংস, এখন ঢাকনাটা খুলে আর একবার নেড়ে দেবো। এই যে দেখো, বেশ কিছুক্ষণ নাড়ার পরেও এখনও অনেকটাই জল রয়েছে। এখন এই জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এই যে দেখো, একদম এখন কষানো কিন্তু হয়ে গেছে। আর মাংসটাও প্রেশার কুকারে দেওয়ার জন্য একদম রেডি। আমি কড়াইয়ে আর করব না এটা রান্না, কেন কি কড়াইয়ে প্রচুর সময় লাগবে। আর রাতও এখন প্রায় সাড়ে দশটা নাগাদ বাজছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, সেজন্যই আমি এখন এটা প্রেশার কুকারেও দিয়ে দেব। তো প্রেশার কুকারে আমি দিয়ে কিন্তু বেশ অনেক কটা সিটি কিন্তু আমি মেরেছিলাম যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়। এই যে আমি এখন এটাকে প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি মাংসটা। এই যে পুরো মাংসটা ঢালা হয়ে গেছে প্রেশার কুকারে। আর ওদিকে আমি জল বসিয়ে রেখেছিলাম গ্যাসে, তো ভালো করে ফুটে গেছে। এখন এই জলটাই আমি কিন্তু প্রেশার কুকারে দেব। আর সাথে চই ঝাল দিয়ে দিয়েছিলাম। চই ঝালটা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো যাই হোক, এখানে চই ঝালটা দিয়ে দিয়েছিলাম। আর মাংসের সাথে চই ঝাল খেতে তো ওফ অস্থির লাগে, একদম ভীষণ ভালো লাগে। তো এই যে জলটা আমি দিয়ে দিচ্ছি এখন। আর বেশ কিছুটা জল আমি এই যে কড়াইয়েও দেবো, কেন কি কড়াইয়ে অনেকটাই মশলা লেগেছিলো। তো কড়াইয়ে জলটা দিয়ে, কড়াই ধোয়া জলটা দিয়ে দেওয়ার পরেই যে এখন প্রেশার কুকারের অবস্থা এরকম, সিটি পড়ার পর। তো আর ভেতরটা ওই যে ফুটছে, মানে আমি গরম গরমই সাথে সাথেই খুলেছিলাম, তো এই যে ভেতরটাও বেশ ফুটছে। এখন এটাকে খাওয়ার পালা। তো খাওয়ার আগে যে দাদা একটু শশা কেটে নিচ্ছিল, শশা ছাড়া তো মাটন ভালো লাগে না আবার ওদের কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।